দেশের নেতা যদি নামাজের সময় দেরি করায় দেয় বা জামাত দেরিতে বিলম্বে আদায় করার কথা বলে, সেক্ষেত্রে রসুলের হাদিস দ্বারা প্রমাণিত যে নামাজটা বিলম্বে পড়তে হবে। এতে দেশের নেতার গোনা হবে বিলম্ব করার জন্য, কিন্তু জনগণের হবে না। এটাই আজকের হাদিসের আলোচনা। চলুন জেনে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরের ও কাছের যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক সালাম এবং মোবারকবাদ। ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, নামাজ হলো আল্লাহর হুকুম, ফরজ ইবাদত। এই ফরজ ইবাদত কখনো ত্যাগ করা যাবে না। কিন্তু যদি দেশের শাসক যদি নামাজের বিপক্ষে যায়, অথবা এরকম যে তারা তাদের ব্যস্ততার কারণে নামাজকে তারা দূরে দূরে রাখতে চায়, নামাজ থেকে গাফেল হয়, আর সেটা যদি জনগণের উপরে চাপিয়ে দেয়, তাহলে ওই অবস্থায় জনগণের করণীয় কি হবে? এ ব্যাপারে আবু দাউদ শরীফের মধ্যে একটি হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেছেন। আন কুবাইসাতা ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত কাবিসা ইবনে ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসখানা বর্ণিত। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার নুরানি জবান থেকে কথাটা বলেন, ইয়াকুনু আলাইকুম উমারাউ মিন বা'দি ইউআখিরুনা সালাতা, তোমাদের মধ্যে কোনো এক সময় এমন কোনো শাসক আসবে যা তোমাদের উপরে শাসন কাজ চালাবে, তোমাদের শাসন করবে, কিন্তু তারা তাদের এই শাসন ব্যবস্থা পরিচালনা করতে গিয়া নামাজকে পিছিয়ে দিবে। অর্থাৎ নামাজের সময় বয়ে যাচ্ছে, তবুও তারা নামাজের দিকে ভ্রুক্ষেপ করবে না, তাদের ব্যস্ততার দিকেই তারা ধাবিত হবে, নামাজ পরে আদায় করে নিবে। এরকম যদি অবস্থা হয় আর ওই সময়টা যদি তোমাদের উপরেও চাপিয়ে দেওয়া হয় যে তাদের এই কাজে শরিক হও, নামাজটা পরে পড়ে নিবা, এমন যদি পরিস্থিতি হয়ে যায়, আল্লাহ রসুল বলেন ফাহিয়া লাকুম ওয়াহিয়া আলাইহিম, যা তোমাদের পক্ষে হবে কিন্তু তাদের জন্য সেটা বিপক্ষে চলে যাবে, তোমাদের অনুকূলে হবে কিন্তু তাদের জন্য প্রতিকূলে হবে। সম্মানিত ভাইয়েরা, এই যে কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এরপরে রসুল বললেন ফাসল্লু মাআহুম, এরপরেও তোমরা তাদের সাথেই নামাজ আদায় করবে।
মা সল্লুল কিবলাতা, যতক্ষণ পর্যন্ত তারা কিবলামুখী থাকে, অর্থাৎ নামাজকে তারা যতক্ষণ আদায় করে অবশ্যই তখন ততক্ষণ তোমরাও তাদের সাথে নামাজ আদায় করো। এই হাদিসের ব্যাখ্যায় এভাবে আলোচনা করা হয়েছে যে কিছু শাসকেরা দেশ পরিচালনা করার ক্ষেত্রে দেশের সার্বিক কাজকে এতই প্রাধান্য দিবে যে নামাজের প্রতি তাদের যত্নবান হওয়ার কোনো দিকেই খেয়াল থাকবে না, তারা নামাজের প্রতি গাফেল থাকবে। আর সেই ক্ষেত্রে তারা যখন তার কাজটা করার জন্য সাধারণ মানুষকেও চাপ দিবে, নামাজের সময় হয়ে যাচ্ছে তারপরেও যে একটু পরে পড়ে নাও, যদি বিলম্বে হয়, সেক্ষেত্রে এই যে তারা নামাজকে বিলম্ব করেছে এর শাস্তি তারা পাবে, এই জন্য তাদের হবে প্রতিকূলে। আর তোমরা তাদের হুকুম তামিল করার কারণে দেশের পরিস্থিতিতে তাদের হুকুম না পালন করলে তোমাদের উপর অত্যাচার নির্যাতন হবে, এইদিকে খেয়াল করে তাদের হুকুম তোমরা মেনেছ, তো নামাজ আদায় করেছো বটে, কিন্তু তাদের হুকুম মেনে দেরিতে পড়েছ, এক্ষেত্রে তোমাদের কোনো অপরাধ হবে না, যত অপরাধ হবে ওই শাসকদের হবে। এই জন্য আল্লাহ রসুল বললেন যে তোমাদের অনুকূলে থাকবে, কিন্তু তাদের জন্য এটা তাদের প্রতিকূলে চলে যাবে, তাদের বিপক্ষে চলে যাবে। সম্মানিত ভাইরা, এ হাদিস থেকে স্পষ্টভাবে আমরা উপলব্ধি করতে পারি যে দেশের শাসক যারা হবে তারা অবশ্যই নিজেকেও রক্ষা করতে হবে, দেশের জনগণকেও রক্ষা করতে হবে। সেক্ষেত্রে নিজেকে রক্ষা করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, তার জাহান্নাম থেকে যেন তারা মুক্তি থাকে, পাশাপাশি দেশের জনগণের ইহকালীন এবং পরকালীন কল্যাণের জন্য তাদের কাজ করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে হাদিস অনুযায়ী চলার এবং বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।